পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বলে একটি অর্গানাইজেশন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৈরি করেন। এটি কোনো তৃণমূল কংগ্রেসের পার্টি অর্গানাইজেশন নয়, কারণ ডাইরেক্ট পলিটিক্স করা এদের পক্ষে পারমিশেবল নয়। এরা কমপ্লিটলি একটি সরকারি অর্গানাইজেশন। সরকার এদেরকে নানাভাবে সহযোগিতা করে এবং পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মাধ্যমে এদেরকে পুলিশ কর্মচারীদের এবং তাদের পরিবারের কল্যাণের জন্য অনেক কাজ করার সুযোগ সেখানে তাদের দিয়েছে। কিন্তু তাদের এই সরকারি ব্যানার থেকে রাজনীতি করার বা রাজনৈতিক বক্তব্য রাখার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন সৈকতনগরী দীঘাতে দেখলাম। কিছু মহিলা পুলিশ কর্মীকে নিয়ে যাওয়া হয়েছিল জোর করে, কিন্তু কার্যত সব পুলিশই সেখানে ছিল এবং যে বিধানসভা নির্বাচনে বা যে কোনো নির্বাচনে পুলিশ ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে সহযোগিতা করে তাদের সম্পূর্ণ নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সেখানে তারা এই দীঘাতে মহিলা পুলিশ কর্মীদের পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত দ্বিতীয় সম্মেলনে তাদের নিরপেক্ষতার যে চাদরটা বা তাদের যে আইনগতভাবে যেটা তারা করতে পারেন, যেটা তারা করতে পারেন না, সেটা তারা ওখানে সমুদ্রে বিসর্জন দিল। আমি এদের বিখ্যাত করতে চাই না, এরা একদম মমতা ব্যানার্জির ভৃত্য শ্রেণীর লোক। তবুও সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর এবং একজন ডিসিপি, তিনজনের বক্তৃতা আপনাদেরকে আমি শোনাচ্ছি। প্রথমে আমি জ্ঞানেশ কুমারজিকে পাঠানো আজকে সকাল 10টার সময় মেল চিঠিটা আপনাদের সামনে প্রথমে রাখছি। মূলত আমার অভিযোগ হচ্ছে, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোন সদস্যকে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার দিন থেকে নির্বাচনী আচরণবিধি প্রত্যাহার পর্যন্ত নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত প্রত্যক্ষ পরোক্ষ কোনো কাজে রাখা যাবে না। যেহেতু ফেব্রুয়ারি মাসে আমরা ধরে নিতে পারি এমসিসি চালু হবে, হঠাৎ করে না বলে 3 মাস আগেই ইলেকশন কমিশনকে আমি এই বিষয়ে জ্ঞাত করলাম, যাতে তারা বিকল্প ব্যবস্থা নিতে পারেন। সেটা কি ব্যবস্থা নেবেন তাদের ব্যাপার, তাদের ফুল বেঞ্চের ব্যাপার। তারা কেন্দ্রীয় বাহিনী দিয়ে শর্ট গ্যাপ ম্যানেজ করবেন। পুলিশের কিছু কাজ আছে যেগুলো কেন্দ্রীয় বাহিনীর কাজ নয়, অন্য রাজ্য থেকে পুলিশ এনে তারা এই বিষয়ে এখন থেকে পরিকল্পনা যাতে করেন ফুল বেঞ্চ, সেই জন্য যে বিষয় ফেব্রুয়ারি মাসে এমসিসি চালু হলে বলা উচিত, সেই বিষয়ে আমি নভেম্বর মাসের শেষের দিকে, শেষ সপ্তাহে আজকে আমি সেটা 25 তারিখে ইলেকশন কমিশনকে, সিইসিকে জানিয়েছি, যারা তাতা এখন থেকে পরিকল্পনা করে। আমি এবারে সরকার অনুমোদিত পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মিটিংয়ে একজন সাব ইন্সপেক্টর, একজন ইন্সপেক্টর এবং একজন এসিপি, তিনজনের বক্তৃতা আপনাদের কাছে শোনাচ্ছি। তারা শুধু পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর প্রশংসা করেছেন তা নয়, তারা আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে চতুর্থবার এই বাংলায় দেখতে চান। এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে তাদের নিরপেক্ষতা, দায়বদ্ধতা এবং শৃঙ্খলাপরায়ণ একটি গভর্নমেন্ট অর্গানাইজ, তারা যে একটা প্রতিষ্ঠান, পুলিশ প্রতিষ্ঠান, তার সমস্ত মর্যাদা নষ্ট করে তারা একটা নজির সৃষ্টি করলেন ভারতবর্ষে, স্বাধীনোত্তর ভারতবর্ষে, যেটা কোথাও হয়নি।
আমাদের সামনে একটাই দর্শন, সেটা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের যেখানে যেদিকে তাকাবো, যে কোনো ধূলিকণায় আমরা দেখতে পাই একজনকে, পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রীকে। কেন? তিনি একজন মহিলা, তিনি ভারতবর্ষের অন্যতম মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা। আমি দীঘায় এসে বাড়িতে অলিতে গলিতে যেমন আমরা দেখতে পাই উনার কাজের পরিধি, ঠিক তেমনি করে দীঘায় এসে জগন্নাথ মন্দিরে গেলাম। আপনারা বুকে হাত দিয়ে বলুন, ভারতবর্ষে অনেকে অনেক ধর্মের নামে সুশ্রুতি দেন, একজনকে দেখিয়ে দেন যে এই রকম জগন্নাথ মন্দির বানিয়ে দিতে পারবে। একজনকে দেখান ভারতবর্ষের মধ্যে, উনি নারী, উনি পারেন। আর আমরা পারি। আমরা কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশের নারীরা আমরা পারি। উনার স্বপ্ন, উনার ইচ্ছা, সমস্ত নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, তার ভাবনা, বৃহত্তর পরিবারকে লড়াইয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের প্রকৃত কাজ। আমরা আগামী দিনে ঠিক তেমনি করে আরো অনেক কিছু পেতে পারবো যদি আমরা আগামী দিনে যিনি আমাদেরকে প্রতিনিয়ত দেখেন তাকে দেখতে পারি। সেই ভাবনা আজকের এই সম্মেলন থেকে আমরা নিয়ে যাব।
মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
যে দপ্তরের মন্ত্রী মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, আগামী ভারতের কাণ্ডারি, সেই দপ্তরের কোনো অসুবিধা থাকবে বলে আমি মনে করি না। সুতরাং আগামী দিনে তার আশীর্বাদে সমস্ত কিছু পূর্ণ হবে এবং আগামী দিন যিনি আমাদের আশীর্বাদ করছেন তার ঋণ পূরণ করার দিন। সুতরাং আপনারা তৈরি হন।
যে বলছে, তার প্রেসিডেন্ট অফ the organisation বলছে বিজিতেশ্বর রাউত, যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করব আমরা, এই কাজটা আমাদের মে মাস পর্যন্ত আগামী। তো পরিষ্কার, এটার জন্যই তো বলছি যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা সদস্য তাদেরকে সরিয়ে নির্বাচন করতে হবে, কারণ they express their views and commitment in front of media and everybody. তারা বলে দিল, আপনি তো ভোট তো আপনার গোপন বিষয়, সমর্থন তো আপনার গোপন বিষয়, কিন্তু ইনি সরকারি প্ল্যাটফর্ম থেকে বলে দিল, সেই কারণেই এই চিঠি আজকে আমি দিয়েছি। এবং এর সঙ্গে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে রাজ্য সরকারের গাইডলাইন, একদম পুরো গাইডলাইনটা আমি পুরো একদম পুরো ডিটেলসে আপনারা চিঠি পেলে পড়বেন, একদম পুরো গাইডলাইন দেওয়া আছে, মেমো নাম্বার সহ পুরো সরকারের গাইডলাইন, সরকারের নির্দেশিকা, what to do what not to do, Mamata Banerjee সরকারের, তাতে পরিষ্কার সব দিয়েই বলা আছে যে আপনি 3 মাস আগে থেকেই পরিকল্পনা করে এদেরকে সরাতে হবে। এবং খুব ডেঞ্জারাস বিষয়, এটা তো আমি ইলেকশন কমিশনকে দিয়েছি এবং আপনারা সংবাদ মাধ্যমও সংবিধানের চতুর্থ স্তম্ভ, আপনারা নিজেরাই বলছেন যে এরা পলিটিক্স করতে পারে না এইভাবে। যাই হোক, পশ্চিমবঙ্গে সবই সম্ভব।
আমি এর আগে আপনাদের একটা বলেছিলাম, পোশাক না পরে ডিউটি করেন। কলকাতা পুলিশে 324 জন, পশ্চিমবঙ্গ পুলিশের 591 জন, মোট 915 জন। এর মধ্যে কলকাতা পুলিশের ডিউটি করে না 350 জন। এই সংখ্যাটা এদের একটা তালিকা আমি আপনাদের কাছে আজকে প্রকাশ করছি। যেমন ধরুন, আমাদের কলকাতা, এখানে এদের ইউনিট আছে, এই পুরো তালিকাটা অনেক লম্বা। আপনি যদি দেখেন রিটায়ারমেন্ট ইউনিট, ওটা ছেড়ে দেন, first BN KP unit committee, chairman হচ্ছেন DC Shri Amit Verma IPS by virtue of his post. উনি ডেজিগনেশন অনুযায়ী, যেহেতু ওটা সরকারি কমিটি, দলের কমিটি নয়। এবারে convener ASI Arnab Ghosh, joint convener Amit Pal, joint convener Milan Kanti Panja, CC member Mohammad Abdul Hadi Sipai, CC member Ranjan Biswas, CC member Abhijit Mondal, CC member Mohammad Kamruzzaman Sheikh. এইরকম কলকাতা পুলিশে এবং রাজ্য পুলিশ মিলিয়ে 850, আপনার মোট 915 জন এরা আছে যারা ইউনিফর্ম পরে না। তাহলে আপনি বলুন, আজকে এই এদেরকে দিয়ে আপনি কাল থেকে যে অবস্থাটা সিও অফিসে করেছে, সেখানে এখনো লিফটের সামনে নন বিএলও যারা, তারা সেখানে বসে আছে। সেই তৃণমূলের যারা নেতা মইদুল, মনীষ এখনো লিফটের সামনে বসে আছে। এবং মনোজ বার্মা আর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তাদেরকে এতবার communicate chief election commission, ECI office এবং সিও অফিস থেকে করার পরেও তাদের রিমুভ করা হয়নি। এবং গতকাল যখন মধ্যরাত্রে রটে গেছিল যে এরা ভিতরে গেছে টেম্পারিং করার জন্য রেকর্ড রুম, তখন সজল ঘোষ কাউন্সিলর তমোঘ্ন ঘোষেদের নেতৃত্বে প্রচুর যুবক, সাধারণ মানুষ, বিজেপি কর্মী সেখানে জড়ো হয়। তাদেরকে কলকাতা পুলিশের বিরাট বাহিনী ওই অফিসের সামনে আটকায়। এই মুহূর্তেও আমি এখানে ঢোকার আগে খোঁজ নিলাম, লিফটের সামনে ওই 5-6 জন বসে আছে।
অর্থাৎ মনোজ ভার্মা, ইন্দিরা মুখার্জি, Kolkata police, পুলিশ ওয়েলফেয়ার association, Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে কোনো সাংবিধানিক বডি, গণতন্ত্র, তার কোনো অস্তিত্ব নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কালকে কিভাবে ফোন করে করে এখানকার নির্বাচন আধিকারিকদেরকে নিজে ধমকেছেন, তার তথ্য ডকুমেন্ট আমার কাছে আছে। নবান্ন থেকে বসে আপনি কাকে কাকে কিভাবে ফোন করে করে কিভাবে ধমকেছেন, সমস্ত তথ্য আমার কাছে আছে। এবং আপনাদেরকে এই উদাহরণ দেওয়ার মধ্য দিয়ে এই ছবি, ভিডিও এবং আইপিএস সৌমদীপ একে এর আগে হাইকোর্ট থেকে স্ট্রিকচার দিয়েছে যে আপনি আইপিএস এর যে হ্যান্ডবুক রয়েছে রুল 6 ভায়োলেশন করেছেন, বায়াসড অফিসার আইপিএস। এই ছেলেটা তার কেরিয়ার নষ্ট করলো, এর আসানসোলে বাড়ি, নিজের যোগ্যতায় আইপিএস হয়েছিল সৌমদীপ। দেখুন বসে আছে বেচারা, বুঝতে পারছে যে পরিণতি খুব খারাপ। এমসিসি যেদিন চালু হবে সেদিন থেকে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোনো মেম্বারকে, কোনো পদাধিকারীকে নির্বাচন সংক্রান্ত কোনো কাজে এমসিসি পর্যন্ত থাকবে না। এবং গত লোকসভা ভোটে আপনারা পুলিশ সদস্যদের ভোট দিতে দেননি, পোস্টাল ব্যালট ইস্যু করেননি। আমার কাছে 30টা মোবাইল ফোনের স্ক্রিনশট রয়েছে, যেখানে মোবাইল ফোনের স্ক্রিনশট তুলে পাঠাতে হয়েছে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে ঘাসের উপর জোড়া ফুলে টিক মেরে, এবং নাম দেওয়া হয়েছিল এই পুরো পুলিশের ভোট লুটটাকে টেম্পারেচার কোড নেমে লুট করা হয়েছে ভোট পুলিশ কনস্টেবলদের। 80% পুলিশ সদস্য সদস্যা এই সরকারের পতন চায়, পতন চায়, কিন্তু জোর করে এই লোকগুলো, কেউ কনস্টেবল থেকে ইন্সপেক্টর হয়েছে, এই বিজিতেশ্বর প্রচুর জায়গা কিনেছে, মেয়ের চাকরি নিয়েছে। আমাদের যা সব তথ্য আছে, পরিণতি খুব খারাপ। কাঁথির উপর দিয়ে গেছেন, বিরাট কিছু করে দিয়েছেন। কাঁথির উপর দিয়েই তো দীঘায় যেতে হবে, অন্য তো রাস্তা নেই, বিকল্প রাস্তা। একটা রাস্তা আছে বাংলাদেশ দিয়ে আসা যেতে পারে।
এইসব লোক, এই একটা কনস্টেবল ছিল, ইন্সপেক্টর করে দিয়েছে 7টা প্রমোশন দিয়ে। এই শান্তনু সিনহা বিশ্বাস একটা সাব ইন্সপেক্টর ছিল, তাকে জাম্প করতে করে করে এর জন্য 8টা এসিপি পোস্ট ক্রিয়েট করা হয়েছে কলকাতা পুলিশ। এবং অদ্ভুত, এসিপি কাম আপনার কালীঘাট থানার ওসি বা আইসি, এ হয় না।